বাগান পরিষ্কার করা এক মালি যে কোনোদিনও স্কুলেই যায়নি, তাকেই বলা হয় এই পৃথিবীর শ্রেষ্ঠ চিকিৎসক। যে অপারেশনগুলো করতে তাবড় তাবড় ডাক্তারদেরও হাত কাঁপত, এই নিরক্ষর মানুষটার কাছে সেই অপারেশনগুলো ছিল জলভাতের মতো সহজ। হ্যাঁ, এই নিরক্ষর দিনমজুরের জন্যই আজ লিভার প্রতিস্থাপনের মতো জটিল অপারেশনও এতটা সহজ একটা বিষয় হয়ে উঠেছে। কিন্তু বাগান পরিষ্কার করা এক নিরক্ষর মালি কিভাবে পৃথিবী বিখ্যাত ডাক্তার হয়ে উঠলেন, আর কেনই বা এই মানুষটার কবর আজও দাফন করা আছে কলেজ ক্যাম্পাসের মধ্যে? চলুন তাহলে আজকের ভিডিওতে সেই আশ্চর্য গল্পটাই জেনে নেওয়া যাক। ডাক্তার হ্যামিল্টনের জন্ম কেপটাউনের প্রত্যন্ত গ্রাম সনিটানিতে। এই গ্রামে জন্মানো ছেলেমেয়েরা এতটাই দরিদ্রের মধ্য দিয়ে দিন কাটায় যে তারা ডাক্তার হওয়ার কথা কখনো স্বপ্নেও ভাবতে পারত না। হ্যামিল্টনের বাবা মা দুজনেই ছিলেন পশুপালক। বড়লোকদের ভেড়া এবং ছাগল পুষেই জীবিকা নির্বাহ করতেন তারা। হ্যামিল্টনকেও ছোটবেলা থেকেই এই কাজই করতে হতো, যাতে সংসারে দুটো টাকা বেশি আসে। ফলে কোনোদিনই স্কুলে যাওয়া হয়নি হ্যামিল্টনের। হ্যামিল্টনের বয়স তখন মাত্র 19। আচমকাই একদিন অসুস্থ হয়ে পড়ল বাবা। তখন বাবার চিকিৎসার খরচ জোগাতে একটু বেশি টাকা উপার্জন করার আশায় কেপটাউন সিটিতে পাড়ি দিল হ্যামিল্টন। সেখানে গিয়ে সে রাজমিস্ত্রির সহায়ক হিসেবে কাজ করা আরম্ভ করল। তখন কেপটাউন মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে জোর কদমে। বছর তিনেক সেখানে কাজ করল হ্যামিল্টন। তবে মেডিকেল কলেজের নির্মাণ কাজ শেষ হয়ে যাওয়ার পরেও কর্মের প্রতি হ্যামিল্টনের নিষ্ঠা দেখেই মেডিকেল কর্তৃপক্ষ ওকে ক্যাম্পাসে রেখে দিল এবং টেনিস কোর্টে ঘাস পরিষ্কার করার কাজে নিযুক্ত করল। এরপর টানা 3 বছর ওই ক্যাম্পাসে মালির কাজ করল হ্যামিল্টন। এরপরই এলো সেই দিন, হ্যামিল্টনের জীবন ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস সেদিন গবেষণার জন্য একটা জিরাফের অপারেশন করছিলেন। অপারেশন চলছে, ঠিক সেই মুহূর্তে ঘাড় নাড়তে শুরু করল জিরাফটি। তাই জিরাফের ঘাড়টা শক্ত করে ধরে রাখার জন্য ডাক পড়ল শক্তপোক্ত চেহারার মালি হ্যামিল্টনের। বাগান থেকে সোজা অপারেশন থিয়েটারে পা রাখল হ্যামিল্টন, আর তারপর টানা 8 ঘন্টা জিরাফের গলাটা ধরে দাঁড়িয়ে থাকল। এর মাঝখানে গবেষকদের টিম কয়েকবার বিরতি নিলেও এক মুহূর্তের জন্য নিজের জায়গা থেকে নড়ল না হ্যামিল্টন। কিন্তু অপারেশন সমাপ্ত হতেই সে চুপচাপ বেরিয়ে গিয়ে আবারও বাগানের ঘাস কাটতে লাগল। প্রফেসর রবার্ট ডায়াস হ্যামিল্টনের এই দৃঢ়তা এবং কর্মনিষ্ঠা দেখে আপ্লুত হয়ে গেলেন। তাই পরের দিনই তিনি হ্যামিল্টনকে ঘাস কাটার কর্মী থেকে সরাসরি অপারেশন থিয়েটারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে পদোন্নতি করিয়ে দিলেন। এরপর একদিন ডক্টর বার্নার্ড এক রোগীকে অপারেশন করার পর সেই রোগীর পায়ে স্টিচ করার দায়িত্ব দেন হ্যামিল্টনকে। হ্যামিল্টনের হাতে সুনিপুণ সেলাই দেখে অবাক হয়ে যান ডক্টর বার্নার্ড। তাই তারপর থেকে বিভিন্ন সার্জনরা সেলাই করার দায়িত্ব দিতে থাকেন হ্যামিল্টনকে। দীর্ঘ সময় ধরে অপারেশন থিয়েটারে কাটানোর ফলে মানব শরীরের সম্বন্ধে নিখুঁত ধারণা হয়ে যায় হ্যামিল্টনের। ডিগ্রিধারী সার্জনদের থেকেও অপারেশনের খুঁটিনাটি সম্পর্কে বেশি জানত সে। ফলে বিশ্ববিদ্যালয় থেকে জুনিয়র ডাক্তারদের প্র্যাকটিক্যাল শেখানোর কাজে নিয়োগ করা হয় হ্যামিল্টনকে। এরপর একটা সময় এমন এলো যখন দক্ষ ডাক্তারদের মতো অবলীলায় যে কোনো গুরুত্বপূর্ণ অপারেশন করে ফেলতে পারত হ্যামিল্টন। এমনকি বহু সার্জন যে অপারেশন করতে ভয় পেত, অতি সহজেই তা করে ফেলত সে। এরপর এলো সেই দিনটা। 1970 সালে কেপটাউন ইউনিভার্সিটিতে লিভার প্রতিস্থাপন নিয়ে একটি গুরুত্বপূর্ণ গবেষণা শুরু হলো।
সেই গবেষণা চলাকালীন হ্যামিল্টন নিজে মানব লিভারের মধ্যে এমন একটি ধমনী চিহ্নিত করলেন যার কারণে সারা বিশ্বের ডাক্তারদের জন্য লিভার প্রতিস্থাপন বিষয়টা অত্যন্ত সহজ হয়ে যায়। আর এই যুগান্তকারী পদক্ষেপের জন্যই হ্যামিল্টনকে ভূষিত করা হয় ডাক্তার উপাধিতে। জীবনের 50 বছর কেপটাউন বিশ্ববিদ্যালয়ে কাটিয়ে দেন ডাক্তার হ্যামিল্টন। পরবর্তীকালে কেপটাউন বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তাকে মাস্টার OF medicine সম্মানে ভূষিত করা হয়। কর্মজীবনের 50 বছরে নাকি একদিনও ছুটি নেননি ডাক্তার হ্যামিল্টন। প্রতিদিন 14 মাইল পায়ে হেঁটে বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিতে যেতেন তিনি। মোট 30,000 সার্জনের শিক্ষাগুরু ছিলেন ডাক্তার হ্যামিল্টন। 2005 সালে এই কিংবদন্তি মানুষটি মারা যান। ডাক্তারবাবুকে সম্মান জানিয়ে ওর মৃতদেহটি ইউনিভার্সিটি ক্যাম্পাসেই কবর দেয়া হয়। নিরক্ষর হওয়া সত্ত্বেও ডাক্তার উপাধি অর্জন করার এই বিরলতম সম্মান গোটা পৃথিবীতে একমাত্র ডাক্তার হ্যামিল্টনই অর্জন করতে পেরেছিলেন। আপনি সত্যি একজন লেজেন্ড স্যার। আমাদের পেজের পক্ষ থেকেও আপনাকে জানাই কুর্নিশ।